পরশুরাম রূপে শিবপ্রসাদকে দেখে ভিডিও করে টোটিনির কাছে পাঠিয়ে দেয় কর্ণ চ্যাটার্জির লোক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় জিৎ আসে টোটিনিদের বাড়িতে। এরপরে টোটিনিকে বলতে থাকে, এসেছি রে, তোদের ফ্যামিলিটা অনেক সুন্দর, অনেক হাসি খুশি, জানিস আমাদের তো সব কিছু আছে, কিন্তু তোদের মতো এরকম ভালোবাসা নেই। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, তুমি এখন আর হাতে এগুলো কি? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, আমি আমার দাদু ভাই ও দিদি ভাইয়ের জন্য বাজি এনেছি। এরপরে লাড্ডু ও পিকু বাজি নিয়ে চলে যায়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ ভিতরে গেলে তখন জিৎ টোটিনিকে বলতে থাকে, তুই যে র্যাকেটের সাথে যুক্ত আছিস ওই র্যাকেটের ব্যাপারে তুই কোনো কথা বলবি না। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, কি বলছো এসব, আর এসব ব্যাপারে তুমি কি করে জানলে? তখন দেখা যায় জিৎ একটা ছবি বের করে টোটিনিকে দেখায় আর বলতে থাকে, এগুলো অনেক প্রমাণই আমাদের কাছে আছে, তাই তুই কোনো মুখ খুলবি না, তুই যদি মুখ খুলিস তবে কিন্তু ভালো হবে না। তখন টোটিনি বলতে থাকে, ও তবে তোমার আসল চেহারা বের হয়ে গেল তাই না? তবে তুমি এতদিন মুখোশ পরেছিলে এরকম করে আমাদের সঙ্গে অভিনয় করতে। এরপরে জিৎ চলে যায়। ঠিক তখনই টোটিনি ছবিটা নিয়ে যেতে যাবে, হাতের মধ্যে থেকে ছবিটা পড়ে যায়। ছবিটা পেয়ে যায় শিবপ্রসাদ। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, এই ছবিটা কোথায় পেল ওকে, এই ছবিটা কোথা থেকে এলো এখানে? এই বলেই ছবিটা বলরামকে পাঠিয়ে দেয়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বাজারে এলে তখন শীতল শিবপ্রসাদকে ফোন করে আর বলতে থাকে, আমার একটা গিফট চাই, তুমি আমাকে একটা গিফট দেবে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, তোমার মনে হচ্ছে না তোমার চাওয়াটা দিন দিন বেড়েই চলেছে? তখন দেখা যায় শীতল বলতে থাকে, বেড়ে তো চলবেই, আমরা যে জুয়ায় নেমেছি সে জুয়া তো আমি আর তুমি হচ্ছে খেলছি, আর বাজিতে আছে টোটিনি। আর এই কথাটা শুনে শিবপ্রসাদ রেগে যায় আর বলতে থাকে, মুখ সামলে কথা বলো, টোটিনি মানে? তুমি এসবের মধ্যে টোটিনিকে কেন টানছো? তখন শীতল বলতে থাকে, টানতে তো হবেই, কারণ তুমি যদি হেরে যাও তবে টোটিনিকে অ্যারেস্ট করবে স্পেশাল ব্রাঞ্চের লোকজন, আর যদি তুমি জিতেও যাও তবে টোটিনি মরবে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি কেন ফোন করেছো সেটা বলো, ওগুলো কথা বাদ দাও। তখন শীতল বলতে থাকে, আমার বাপ্পানকে চাই, আমাদের বিয়ের দিনে বাপ্পানকে আমার লাগবেই। তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, আচ্ছা হবে, সবটাই হবে, এই বলে ফোনটা কেটে দেয়। এদিকে দেখা যায় কর্ণ চ্যাটার্জি ও জিৎ আসে শীতলের বাড়িতে। এরপরে শীতলকে বলতে থাকে, তুমি কার সঙ্গে কথা বলছিলে? তখন শীতল বলতে থাকে, ও যাই হোক, যার সঙ্গেই বলি না কেন, আপনাদের সঙ্গে যে ব্যাপারে কথা বলতে চাই সে ব্যাপারটা আপনারা ভালো করে বুঝে নিন। তখন দেখা যায় শীতল বলতে থাকে, আমি আপনাদের প্ল্যান মাফিকই কাজ করে দেব, আপনি শুধু আমার পেমেন্টটা আমার অ্যাকাউন্টে ঢুকে দেবেন। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, কিভাবে কি করবে সেটাই তো বললে না। তখন শীতল সবটা কর্ণ চ্যাটার্জি ও জিৎকে বুঝিয়ে দেয়। শীতল বলতে থাকে, আমাদের যেদিন বিয়ে হবে সেদিন সেখানে বাপ্পান থাকবে, আমার সামনে থাকবে, আর সেখানে থাকবে আপনার লোকজন, আপনার লোকজন বাপ্পানকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যাবে। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তারপরে কি হবে? তখন শীতল বলতে থাকে, এরপরে স্পেশাল ব্রাঞ্চের লোকজন অনেকেই থাকবে সেখানে। বিয়ে সম্পূর্ণ না হতে আমি সেখান থেকে পালিয়ে সোজা বাহিরে চলে যাব। এইদিকে দেখা যায় শিবপ্রসাদ বাজার করতে এলে সেখানে লোক পাঠিয়ে দেয় কাবির শিবপ্রসাদকে মারার জন্য। তখন লোকগুলোর সঙ্গে ফাইট করতে থাকে শিবপ্রসাদ। সবটা দেখছিল পাড়ার লোকজন। এরপরে সবাই বলতে থাকে, আসলে শিবপ্রসাদকে এভাবে কিভাবে এত সুন্দর করে ফাইট করছে? এ সবটা ভিডিও করে কর্ণ চ্যাটার্জির লোক, আর সবটা ভিডিও করে টোটিনিকে পাঠিয়ে দেয়। এদিকে দেখা যায় লোকগুলো শিবপ্রসাদকে মারার চেষ্টা করলে সবাইকে মেরে নাজেহাল করে দেয় শিবপ্রসাদ। এসবটা দেখে আশেপাশের লোকজন বলতে থাকে, আমাদের জানতেই হবে শিবপ্রসাদ আসলে কে। একজন সাধারণ মানুষ এভাবে তো ফাইট করতে পারে না, ওর ফাইট করার ধরনই তো আলাদা। টোটিনিকে আমাদের এটা জানাতেই হবে। এদিকে দেখা যায় শিবপ্রসাদকে ডিপার্টমেন্ট থেকে ফোন করলে শিবপ্রসাদ ডিপার্টমেন্টে চলে আসে, আর বাপ্পানের কথা বললে তখন বড়বাবু সোজা মানা করে দেয়।